সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। আর সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে। আর শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু ছোট হয়। আজ ছিল সোমবার, দেখছেন যে সচরাচর আমদানিটা কিন্তু একটু কমে হয়েছে। আজকে এখান থেকে শাহিওয়ালের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেবো আপনার। ভাই কয়টা ভাই? তিনটা। এই কি জোড়া একসাথে? এই জোড়া কত দাম ভাইয়া? 115। এই যে এইটা এবং এটা, এটা কিন্তু পার্সেন্টেজটা একেবারে কম, 115 চাওয়া হচ্ছে দাম। কি অবস্থা ভাইয়া, কত বলে ভাই? কত বলতেছে? 100 ভাঙাতে। কেমন বেচা বিক্রি রেট? 105 হলে। আচ্ছা আচ্ছা, জোড়াটা 105 হলে বিক্রি হবে। তবে এইটা মোটামুটি পার্সেন্টেজ আছে, কিন্তু এইটা পার্সেন্টেজটা কম, যার ফলে কিন্তু দেখছেন যে একটু রেটটা কমে গিয়েছে। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে ভাই কি খবর বলেন, বাসার না ব্যবসার?
ব্যবসা ভাই।
ব্যবসার হচ্ছে, ব্যবসা হচ্ছে?
না ভাই,
ব্যবসা হয় না। কেমন দাম কত এটা?
দাম 58,
সোজা করে নিছে। এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 55,
55। এখন পর্যন্ত কত বলে?
দাম বলো 44 42।
44, 42। কেমন বেচা বিক্রি রেট? কত হলে বিক্রি করবেন? 50 পার হলে বিক্রি হবে এইটা। এইটা 50 পার হলে বিক্রি হবে। এই পাশে কি খবর ভাই? মহাজন, মহাজন সাহেব কি খবর?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন? হয় কেনা বেচা হয়?
ভাই বাজারের পরিস্থিতি খুব খারাপ ভাই, খুব খারাপ।
খুব খারাপ বাজারের যে পরিস্থিতি, খুবই খারাপ।
বাড়ির গরু ভাই, এই যে 2 লাখ টাকা লস ভাই, বাড়ির পালা গরু নিয়ে এসেছি, দাম কয় ভাই 80 82।
কয়টা নিয়েছেন? পালার গরু নিয়েছেন? আচ্ছা, এটা দেশি, দেশি ভাই।
ভাই একটা দেশি একটা শাহিওয়াল ভাই।
আচ্ছা, শাহিওয়ালটা কত দাম কহেন?
ভাই এটা 45 দাম ভাই,
45।
45 হলে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, 45 হলেই বিক্রি হবে। দেখছেন এটা কিন্তু পার্সেন্টেজ একেবারেই কম দেশের মধ্যে। আর এগুলা, এগুলা কাদের? এগুলো আপনাদের?
এটাও আমাদের ভাই, যে জোড়া আমাদের
এই জোড়া কত?
ভাই। এ জোড়া দাম যাচ্ছে 1,20,000 ভাই,
1,20,000।
1,05,000 পর্যন্ত বলে ভাই।
1,05,000 পর্যন্ত বলছে।
হ্যাঁ ভাই, 5,000 লস
পাঁচে বিক্রি করলে ৫,০০০ লস হবে, তার মানে বিক্রি করতে হবে কত?
হ্যাঁ ভাই,
10।
10। দাম করে না তো ভাই, পারি নাই,
দাম করে না, পাটি নাই। ১,১০,০০০ হলে বিক্রি করতে চাই জোড়াটা।
হ্যাঁ চাচা,
এইটা আর এই যে এইটা।
আর এই চাচা একটা গরু নিয়েছে ভাই, চাচা একটা গরু নিয়েছে বিয়ের জন্য ভাই, বিক্রি করতে পারে না।
এই পাশে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে, কেমন বাজার দর?
আজ তো পার্টি নাই ভাই, পার্টি কম আছে।
পাটি নাই, ক্রেতা সংকট। এটা কত দাম উঠছে ভাইয়া?
৭৬ চার ৭৬।
৭৬ চাচ্ছেন, এখন পর্যন্ত কত বলছে? ৬৭ ৬৮। বেচা বিক্রি রেট
দেখো গেল আসো
৬৭ ৬৮ বলে। কত পার হইতে হবে ভাই? ৭০?
গরু বেচা না।
ও ৭০ পার হলে এটা বিক্রি করতে। আর এটা এটা ভাইয়া, এটা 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 কি অবস্থা, কত দাম ভাই?
দাম তো ৭৫।
৭৫ বলে কাস্টমারের দাম বলে ভাইয়া? কত কত বলছে? ৬৬। কত হলে বিক্রি করা যাবে? কত হলে ছাড়বেন? ৭০। ৬৬ পর্যন্ত বলছে, ৭০,০০০ হলে বিক্রি হবে এইটা। চাচা আসসালামু আলাইকুম, আপনার চাচা একটা
একটা বা আর একটা বেশি আমি
একটা বিক্রি করছেন, এটা কত দাম চাচ্ছেন চাচা?
এটা চাইছি ৬৫ বা চাওয়া,
৬৫। ৬৫,০০০ টাকা চাওয়া হচ্ছে এটার দাম। কত বলছে চাচা?
এ ভাঙ্গে বলে
ভাঙ্গে বলতে ৬০ ভাঙতে।
৬০ ভাঙে।
কেমন বেচা বিক্রি রেট?
এটা আমরা মানে ১,০০০ ২,০০০ কম হলে দেবো।
১,০০০ পর্যন্ত, মানে ৬১,
নাই
১,০০০ কম, ৫৯। মানে ৬০ ভাঙতে বলে, ও ৬০ থেকে ১,০০০ কম হলে বিক্রি করতে চাই, ৫৯ পর্যন্ত হলে।
তোমাকে আমি একদম যাও।
ভাই কি অবস্থা জোড়াটা ভাইয়া?
আশি ভাই,
কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছে 96,
96। পার্সেন্টেজ কম একেবারে, 96 চাওয়া। কত বলছে ভাই?
85 86 বলে,
85 86। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
90 হলে ছাড়বো।
90 হলে বিক্রি হবে জোড়াটা। ওয়ালাইকুম আসসালাম। জোড়াটা 90 হলে বিক্রি হচ্ছে, 45 করে। এলো কার ভাইয়া? আপনার ভাইয়া?
আমার ভাইয়া
কি অবস্থা জোড়াটা কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই 118,
118। কত বলে? কত বলে?
এই 100 105 পর্যন্ত বলে।
100 105। এটা এবং এইটা কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
এই ধরেন 8-10।
8-10। 108 থেকে 10, 1 লাখ 8 থেকে 10 হলে বিক্রি হবে এইটা এবং এইটা। হ্যাঁ কি খবর? দেখি দেখি, থাক থাক, সুন্দর। কত দাম? কত জোড়া? দেখি জোড়াটা। এই যে এইটা আর এইটা কত? কত ছোট কত? 82।
না না 82 না, অত দাম না, কম দাম আছে ভাই। ভাই 66 দাম একটা।
একটাই জোড়াটাই
ভাই
66 চাচ্ছেন। আচ্ছা কত পর্যন্ত বলছে ভাইয়া?
ভাই 60 করে বলে।
60। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
ভাই আমি লাস্ট বলে দিচ্ছি 63.5 করে হলে বেচবো।
63.5 করে হলে বিক্রি হবে। এইটা এটাও একই রেট, তিনটা একই রেট, 63.5 করে।
হ্যাঁ এই তিনটে একই রেট ভাই।
আচ্ছা 63,500। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।